করিশ্মা থেকে রবিনা, কাজলের এই শত্রুদের তালিকা দেখলে তাজ্জব হবেন আপনি। বলি অভিনেত্রী কাজল অনেক সময় তার রাগী স্বভাবের কারণে সংবাদ শিরোনামে উঠে আসেন তিনি। তবে আজকে আমরা আলোচনা করব কাজলের কয়েকজন শত্রু সম্পর্কে, যাদের একদমই পছন্দ করেন না অজয় দেবগান ঘরণী। রবিনা টন্ডন বলিউডের অন্যতম নামজাদা অভিনেত্রীদের মধ্যে একজন রবিনা। বলিউডের অনেকের সঙ্গেই তার নাম জড়ালেও একটা সময় অজয় দেবগানের সঙ্গেও প্রেমের সম্পর্ক ছিল রবিনার। আর এটা যখন কাজল জানতে পারে তখন খুবই খারাপভাবে রিয়্যাক্ট করেছিলেন। তারপর থেকে রবিনার মুখ অবধি দেখেন না তিনি। করিশ্মা কাপুর পরিবারের বিরুদ্ধে গিয়ে বলি দুনিয়ায় পা রাখা এই অভিনেত্রী অনেক ছোট বয়সে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এমনকি তার প্রথম সিনেমাও বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল। জানেন কি, এই করিশ্মা কাপুরকে একদমই পছন্দ করেন না কাজল। আসলে যখন কাজল এবং অজয় দেবগানের প্রেম শুরু হয়েছিল তার আগে নাকি অজয় দেবগানের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল করিশ্মা। আর সেই কারণেই কাপুর পরিবারের এই মেয়েকে একেবারে পছন্দ করেন না কাজল। টাবু, শোনা যায় একটা সময় নাকি অজয় দেবগান এবং টাবুর মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল প্রেমে, কিন্তু সে সময় নাকি কাজলের সঙ্গে অজয় দেবগানের বিয়ে হয়ে যায়। তারপর থেকে নাকি আজও অজয় দেবগানকেই ভালোবাসেন টাবু। আর ঠিক সেই কারণে এই অভিনেত্রীও নাকি জানি দুশ্মন কাজলের। Bureau report, Bankura News1.